আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কিভাবে পেপার বিছাইতে হয়, কিভাবে পেপার তুলতে হয়, কিভাবে পেপারের নিচে আপনার এই কাঠের গুঁড়াগুলা দিয়ে বাচ্চাগুলা রাখতে হয়, এ টু জেড কিন্তু ভিডিও এর আগে আপনাদের দিয়েছি। আজকে আমরা ওই সব বিষয়ের ভিডিওগুলা না দিলাম। আজকে অনেকদিন পর আমরা যেহেতু আবার ব্লগ কন্টিনিউ শুরু করছি, তাই আমরা প্রথমত শেয়ার করব এইটা। এটা হলো আপনারা এই ভয়াবহ গরমের সময় কিভাবে মুরগি ব্রুডিং করবেন। এই সাধারণত মুরগি ব্রুডিং করার কিছু নিয়ম আছে, এগুলোর মধ্যে একটা হলো আপনার মুরগি ব্রুডিং করার ক্ষেত্রে তাপমাত্রা কতটুকু প্রয়োজন। তাপমাত্রা প্রয়োজন হলো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এখন বর্তমানে এখন বর্তমানে সামান্য আমাদের যে ওয়েদারটা আছে, এই ওয়েদার আমাদের তাপমাত্রায় আছে, মানে মানুষের যেটা সহনীয় তাপমাত্রায় আছে পঁয়ত্রিশ ডিগ্রির উপরে, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, কখনো কখনো চল্লিশ ছাড়াই দিতেছে আমাদের এই বাংলাদেশে। তো এত ভয়াবহ তাপমাত্রার মাঝে আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে দিনের বেলা আমাদের লাইট দিয়ে হিট দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরেও আমরা হিটটা অবশ্যই অন রাখবো, কারণ ব্রুডিংয়ের ক্ষেত্রে হিটটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
একদিন পুরোপুরি।
তো first first day first day properly আপনার হিট দিতে হবে, টোটাল আপনার হিট দিতে হবে প্রথম দিন, হিট কখনো অফ করা যাবে না। এবং দ্বিতীয় দিন হতে আপনারা মাঝে মাঝে চাইলে অতিরিক্ত গরম থাকার সময় হিটটা একটু বিরতি দিতে পারেন। তো আমরা কিভাবে হিট দিব এটারও একটা নিয়ম আছে। তো আমরা শীতের সময় আপনাদের দেখাইছি ব্রুডারটা একদম নিচে নামায় হিট দিছি, একদম নিচা করে হিট দিছি। তো আজকে যেহেতু ওভার গরম, তাই আমরা হিটটা ব্রুডারটার উপরে রাখছি যাতে হিটটা একটা সহনীয় মাত্রায় থাকে। যদি অতিরিক্ত হিট হয়ে যায় তাহলে কিন্তু মুরগিগুলা নষ্ট হয়ে যাবে। কিভাবে নষ্ট হবে আমি এটাও আপনাদের বুঝাই দিতেছি। আপনার ও অতি হিটে মুরগি নষ্ট হবে, মুরগি গাইমা যাবে, গাইমা ভিজে যাবে। তো ভিজে গেলে আপনার মুরগি ঠান্ডা লাগিয়ে যাবো। আপনার ব্রয়লার মুরগি যারা পালন করেন, আমি এর আগের ভিডিওতে বলছি, এখনও বলতাছি, মুরগি গরমে ঠান্ডা লাগে, শীতের থেকেও ঠান্ডা লাগে। আবার এই লিটার থেকে যে আপনার ইটা উড়ে, ধুলাবালিটা উড়ে, এটা থেকে তাদের নাকে যে যায় ওইখান থেকেও তাদের ঠান্ডা লাগে। তো ব্রয়লার মুরগি ঠান্ডা লাগার কিন্তু অনেক ওয়ে আছে। তো এই জন্যই ব্রয়লার মুরগিকে আপনারা ছোট সময় একটু বেশি যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন যদি আপনার ব্রুডিংটা ব্রয়লার মুরগি ঠিকঠাকভাবে যত্ন সহকারে করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার বাকিগুলা আল্লাহ ভরসা একদম ওকে থাকবে। তো আজকে আমরা ব্রয়লার মুরগির বাচ্চাগুলা তুলছি। বাচ্চার রেট গেছে হলো ছেষট্টি টাকা করে আমাদের রেট নিছে। তো রেটটা আমি জানি একটু হাই রেট হয়ে গেছে, তবে হাই রেটে তুললেও এখন কিছু করার নাই, কারণ সামনে কুরবানির ঈদ আসতেছে। তো ওই সময় কিন্তু কুরবানি ঈদের সময় কিন্তু মুরগির দামটা তেমন বেশি একটা থাকে না, তো থাকে না ফলে কুরবানি ঈদের সময় মুরগির দামটা তেমন থাকে না বিদায় তারপরও যে একেবারে খারাপ একটা দাম যাবে এরকমও না, কারণ কুরবানি ঈদের সময় মানুষের গরু জবাই করবে, গরুর মাংস ফ্রি পাবে, গরুর মাংস একদম খারাপ বাজার দিতে পারে, কিন্তু মুরগির বাজারটা অতটা খারাপও যাবে না ইনশাল্লাহ। যারা যারা মুরগি তুলছেন তারা তারা অবশ্যই আশাবাদী থাকবেন যে আপনারা অবশ্যই কিছু টাকা প্রফিট করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগির বয়স শুরু, তো শুরু আজকে থেকে আমাদের শুরু, আজকে সকালে আমরা বাচ্চা নিয়ে আসছি। তো আমরা পার পিস বাচ্চা ছেষট্টি টাকা করে কিনা পড়ছে এবং আমরা এখন ব্রুডারের এই সকেট টকেট সব কিছু লাগানো গুছাবো। আর আমরা কিন্তু ব্রুডারে বেশি লাইট ব্যবহার করতেছি না, অতিরিক্ত গরমের ফলে, অতিরিক্ত তাপদাহের ফলে আমরা কিন্তু ব্রুডারে বেশি লাইট ব্যবহার করতেছি না। আমরা ব্রুডারে জাস্ট শুধুমাত্র দুইটা বা তিনটা লাইট ব্যবহার করতেছি। যদি যদি এখন বৃষ্টি আসে বা অতিরিক্ত ঠান্ডা থাকে তাহলে আমরা চারটা লাইটই জ্বালাই দেওয়ার ব্যবস্থা করব। তো আপাতত আমরা দুইটা বা তিনটা লাইটেরই ব্যবস্থা করতেছি, দুইটা বা তিনটা লাইটই ব্রুডারে জ্বালাইতেছি, তো বেশি লাইটের প্রয়োজন নাই। তো হিটটা সহনীয় মাত্রায় হিট দিতে হবে। এটা আপনারা যারা যারা এখন নতুন মুরগি তুলছেন বা নতুন মুরগির খামার করতেছেন তাদের উদ্দেশ্যেই ভিডিওটা। আর যারা পুরাতন খামার তারা তো অবশ্যই জানেন। আর শীতের সময় আমি আমি কিন্তু সবসময় বরাবরই বলি, আপনার ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে ব্রুডিংটা মেন। আপনার ব্রুডিংটা যদি সঠিকভাবে হয় তাহলে আলহামদুলিল্লাহ মুরগিটাও আপনার সঠিকভাবে থাকবে। তো আল্লাহর রহমতে আজকে আমরা সব কিছু গুছায়া রেগুলার কন্টিনিউ ভিডিও দিব। আর আরেকটা বিষয়, আমরা যেটা আপনারা অনেকে কমেন্ট করেন যে ভিডিওতে ভাই এটা বলেন না ওটা বলেন না, তো শেষমেশ আমি ওষুধটা বলে দিচ্ছি। আমরা গ্লুকোজ গ্লুকোজটা দিয়েছি, তো এক লিটার এক মিলিগ্রাম করে এরকম অনুপাতে মিশ্রণ করে গ্লুকোজটা মুরগির খাবার পানির সাথে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা এখন থেকে কন্টিনিউ ভিডিও দিব। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় এখন এখনই সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।